হ্যালো গাইস, আমরা চলে আসলাম সেই সুন্দরবনের মধ্যে। আর এখানে বন্ধুরা আসার পরে একটি জিনিস লক্ষ্য করলাম যে এই অঞ্চল মৎস্যজীবী এলাকা, এখানকার মানুষই সবাই মাছ চাষ করে এবং এই মাছ এবং কাঁকড়া তাদের প্রধান জীবিকা। আর বন্ধুরা দেখছেন এই মাঠের মাঝখানে আমি দেখতে পেলাম যে একজনেরা তাদের জলগাছ ছেঁচতেছে, আর এটি কিন্তু খুব অপূর্ব দৃশ্য। দেখি বন্ধুরা কত বড় বড় মাছ এখানে আছে, তো দেখতে থাকুন আমাদের সাথে। হ্যাঁ, এই যে মাছ এখানে আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বা আমরা দেখাতে পাচ্ছি না, কারণ আমি অনেকটা দূরে আছি। আর এই গ্রামটি কিন্তু খুবই সুন্দর, চারিদিকে সবুজ শ্যামলে ভরা, ছোট ছোট বাচ্চারা খেলা করছে অন্যদিকে এবং সাইকেল চালিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মানুষজনের যাতায়াত ক্রমই বাড়ছে। তো আমি চারিদিকে আপনাদের ঘুরিয়ে এখন কিন্তু দেখাবো জুম করে। ওটা কিন্তু রবুল মোটা আসছে। এদিকটায় কিন্তু বাগান এবং ঘর আছে সাথে সাথে। চারিদিকে খানা আর খন্দকার, ডোবা আর ডোবা। আর এখানে দেখুন আবার মেশিনটা কিন্তু স্টার্ট করেছে আর বন্ধ করছে, বন্ধ করছে। আর এই যে জুলমাত ভাই অসাধারণ। আর আগের বছর কিন্তু আমাদের কদর জামাই কিন্তু এতে ছিল, কিন্তু তিনি কিছুদিন আগে মারা গিয়েছে। বড় এতে তোর। আর আলামিনও সাথে কিন্তু মাছ ধরছে। আর আমিও বন্ধুরা অনেক সময় ধরে এটাকে দেখছি। আর কলকাতায় গিয়ে এসেছিলাম, মনে করছিলাম যে মাছ কিছুটা কিনে নিয়ে যাব, কিন্তু সে আর হলো না, কারণ আমাকে খুব তাড়াতাড়ি বার হতে হবে, কারণ আমি শুনলাম যে এখনও এক ঘন্টা টাইম লাগবে।
তারই কারণে। তো আগে বন্ধুরা আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগে থাকবে, কারণ গ্রাম বাংলার রাস্তা। আর আপনাদের কিন্তু সামনে দেখাবো এক জায়গায় সিম গাছ, আর সেই সিমে কত সুন্দর সিম ধরে আছে এবং ফুল এবং ফল দুটোই কিন্তু দেখাবো। সেটি কিন্তু গ্রামের মধ্যেই সম্পূর্ণ। তো আমরা গুটি গুটি পায়ে কিন্তু সেই দিকে এগিয়ে যাচ্ছি। এটা আমাদের সেলিম, আর সেলিমের ছেলে না মেয়ে, এটা ফার্স্ট ফার্স্টবার দেখে দেখলাম অনেক কুইট বাচ্চাটি।
দাদু এদিকে আসো, এদিকে আসো।
আরে সেই
দাঁড়াও, হাত দিয়ে আসি।
সিম, এটা কিন্তু বাপিদের, হ্যাঁ দাদনপাড় গ্রামের বাপিদের। আর যদি আপনারা কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন বাপির সাথে, দু টাকা কেজি। তো আমি ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব সিমগুলো।
কি করছো তুমি?
এটা আমাদের গ্রামের ছোট ছোট ছানাপোনা আর আমার ভাগনা আজগার আলী, খেজুর গাছ এবং পুকুর এবং টোটো গাড়ি।
তোমার বিয়েটা কেমন হয়েছে?
তো আমরা এগিয়ে যাব আরও সামনের দিকে, রাজুদের বাড়িও আমরা কিন্তু দেখাবো। আর এই নারকেল গাছটা কিন্তু দীর্ঘ পুরাতনের, অনেক পুরানো।
ওরা
হুম এই যে আমার ভাগনা, এটা কিন্তু তাল বাটা, পরশুদিন আমার তাল কেটেছিল।
তুমি নাও, এটা তুমি নাও।
হুম তো অনেক সুন্দর লাগছে। হুম।